إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. जखनी के सामने चेहरा दिखा लेना मुझे, सीना पे दस्ते करम रखे निभा लेना मुझे। बलगल उला बि कमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि व आलिही। उम्मतों में बेनवा मुझसा और कोई नहीं, सर में सारम अपने दामुंद में छुपा लेना मुझे। बलगल उला बि कमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि व आलिही। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
পৃথিবীতে অনেক মানুষের অনেক ধরনের পেরেশান রয়েছে, অনেক মানুষের অনেক প্রকারের যন্ত্রণা রয়েছে। উপযুক্ত ছেলে মেয়ে বিবাহ না দিতে পারার অনেক যন্ত্রণা অনেক মা বাবাকে অনেক সময় পেতে দেখি এবং অনেক সময় অনেক মা বাবা সন্তানদের নিয়ে অনেক পেরেশান থাকেন যথাসময়ে বিবাহ না দিতে পারা, এবং অনেক ছেলে সন্তানের মা বাবারাও যথাসময়ে ছেলেকে বিবাহ না করাতে পারা অথবা ছেলের সম্মতি না থাকা। বিভিন্ন সময় লক্ষ্য করা যায় অনেক দেশে, বিভিন্ন দেশে, বাংলাদেশ সহ বিভিন্ন দেশে বিভিন্ন গোত্রের উপযুক্ত ছেলেমেয়েরা বিবাহ করতে অমনোযোগী, মা বাবাদের অনেক টেনশন দুশ্চিন্তা হয় এই সমস্ত ব্যাপার নিয়ে। তো আজকের এই অধ্যায়ে আমরা এমন একটি সহজ এবং কার্যকরী আমল আপনাদের সাথে আমরা শেয়ার করতে চাই, যে আমলের মাধ্যমে, যে আমল করার মাধ্যমে উপযুক্ত ছেলে মেয়েদের যথাসময়ে বিবাহ সম্পাদন হয়ে যাবে। আমরা জানি বিবাহ অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। দিনের অর্ধেক বলে বিবাহকে বোঝানো হয়েছে। কোনো মানুষের জন্য বিবাহ করাটা তার দিনের অর্ধেক। সুতরাং এই পূর্ণ জীবনে পদার্পণ করার সময় মাদরুদ শয়তানের অনেক প্ররোচনা থাকে। বিশেষ করে বিবাহর মতো শুভ কাজে যত প্রকারের বাধা দেওয়া যায় সকল চেষ্টা কিন্তু শয়তান করে থাকে। সুতরাং এই সমস্ত শয়তানি ওয়াসওয়াসা দূর করে মনের গ্লানি বা এই ডিসিশন মেক করতে গিয়ে অনেক সময় অনেক সন্তানরা বিপাকে পড়ে যান। বিবাহ যারা বিশেষ করে মা বাবাদের অনেক টেনশন হয় এবং মা বাবারা অনেক চেষ্টা করেও বিবাহ ছেলে সন্তান বা মেয়ে সন্তানকে রাজি করাতে পারেন না এবং কেউ রাজি হলেও বিয়ে সম্পাদিত হয় না। এক কথায় পুরো সমষ্টিগত বিষয়টাকে সমাধান আকারে আমরা একটি আমল যদি করি, একটি দোয়া রয়েছে যদি আমরা পাঠ করি, তাহলে ইনশাআল্লাহ যথাসময়ে উপযুক্ত ছেলে মেয়েদের বিবাহ সম্পাদিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সেই দোয়াটি আমরা শিখব। এটি কোরআনের একটি আয়াত, পবিত্র কোরআনের একটি আয়াত। আয়াতটি আমরা আরবিতে লিখে দিচ্ছি। দোয়াটি যেহেতু আরবি, কোরআনের আয়াত যেহেতু আরবি, আপনাকে আরবিতেই শিখে দোয়াটি করার চেষ্টা করতে হবে। এর বাংলা করার কোনো সুযোগ নেই। অনেক মানুষ বিভিন্ন দোয়াকে বাংলায় রূপান্তরিত করে পড়তে চান। আমি বলবো যার অরিজিনাল যে ভাষায় যদি আপনি তা পাঠ করেন সেটা অনেক বেশি কার্যকর হবে, অনেক বেশি মকবুলিয়ত হবে বলে বিশ্বাস করি। কারণ পবিত্র কালামে পাক আরবিতে এসেছে, দোয়াগুলো আপনাকে কোরআন থেকে দোয়াগুলো হলে আরবিতেই পাঠ করতে হবে এবং পূর্ণ ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। এ দোয়াটি এটি একটি পবিত্র কোরআনের আয়াত। আবারও বলছি, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। প্রতিদিন যে ব্যক্তি এই আমলটি করবেন, বিশেষ করে কোনো ছেলে বা মেয়ে যাদের বিবাহ হচ্ছে না, ওই ওই মানুষ সরাসরি আমলটি করতে পারেন। যার বিবাহ হচ্ছে না সে নিজেই আমলটি করতে পারে, অথবা তার মা বাবা বা কেউ ওই ছেলে বা মেয়ের পক্ষ হয়ে ওই আমলটি করতে পারেন। এই আমলটি করার জন্য প্রতিদিন এশার নামাজের পর তিন হাজার তিনশো তেরো বার এই আয়াতে কারিমা পাঠ করতে হবে। প্রতিদিন এশার নামাজের পর থেকে শুরু করতে হবে এবং এভাবে একুশ দিন পর্যন্ত এই আমলটি চালিয়ে যাবেন। তিন হাজার তিনশো তেরো বার যদিও সংখ্যা অনেক বেশি, কিন্তু আপনি যদি এটা শিখে ফেলেন আশা করা যায় বেশি সময় লাগার কথা নয়। আপনি এই আমলটি করা শুরু করলে এবং এক দুই দিন এক দুই দিন প্রথমে হয়তো কষ্ট হতে পারে, কিন্তু পরে এটি একদম সহজ হয়ে যাবে। তো ছেলে বা মেয়ে যাদের বিবাহ হচ্ছে না তারা সরাসরি আমলটি করতে পারেন, অত্যন্ত কার্যকর। এবং চাইলে ওই ছেলে বা মেয়ের পক্ষ হয়ে তার মা বাবা ওই আমলটি করতে পারেন। বিশেষ করে তিন হাজার তিনশো তেরো বার একুশ দিন পর্যন্ত এশার নামাজের পর এই আমলটি করলে ইনশাআল্লাহ অতি দ্রুত ভালো স্থানে বিবাহ ইনশাআল্লাহ হয়ে যাবে। আশা করছি এই পুরো ব্যাপারটি আপনারা বুঝতে পেরেছেন এবং যারা সত্যিকার অর্থে বিবাহ না হওয়া জনিত সমস্যায় রয়েছেন তারা এই আমলটি করে দেখতে পারেন। অবশ্যই আশা করি আপনারা এতে অনেক বেশি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সকলের সুস্থতা কামনা করছি এবং এই জানিয়ে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।